বিশ্বের দীর্ঘতম বজ্রপাতের হদিশ পেয়েছেন বিজ্ঞানীরা। তাছাড়া মেগা ফ্ল্যাশ ও দাবানল কি? বজ্রগর্ভ মেঘে প্রচুর বৃষ্টি এবং তুষারকণা একত্রিত হয়। সেগুলি ক্রমে উপরের দিকে উঠতে থাকে। এই প্রত্যেক কণায় বিদ্যুৎ থাকে। তারা যখন একে অপরের সঙ্গে ধাক্কা খায়, তখন সেই বিদ্যুৎ প্রবাহিত হয় এবং বজ্র বিদ্যুৎ গড়ে ওঠে। কণাগুলি কতটা উপরে উঠতে পারে তার নির্দিষ্ট সীমা রয়েছে। সাধারণত ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটারের বেশি ওপরে তা ওঠে না। বিজ্ঞানীদের মতে এই কণাগুলি যখন আর উপরে উঠতে পারে না, তখনই বজ্রপাত ঘটে। অস্বাভাবিক লম্বা বজ্র ঝলককে মেগা ফ্ল্যাশ বলা হয়ে থাকে। এগুলি অত্যন্ত বিরল। পর্যবেক্ষকদের মতে প্রতি 1000 বজ্রপাতের মধ্যে একটি মাত্র মেগা ফ্ল্যাশ হয়ে উঠতে পারে। আটলান্টার পদার্থবিদ মাইকেল পিটারসনের মতে মেগা ফ্ল্যাশ শুধু মেঘ থেকে মেঘেই নয়, মেঘ থেকে ভূমিতেও শক্তি সঞ্চারিত করে। সাধারণ বজ্রবিদ্যুৎ ভূমিতে আঘাত করে কয়েক মাইক্রোসেকেন্ডের জন্য। মেগা ফ্ল্যাশ এর দাপটের মেয়াদ অন্তত 100 মিলিসেকেন্ড। এতে উঁচু গাছের প্রভূত ক্ষতি হয়, এমনকি দাবানলও ঘটে এর ফলে। বিশ্বের দীর্ঘতম বজ্রবিদ্যুতের ঝলকের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। টেক্সাসের ডালাস থেকে মাসৌরির কানসাস, দূরত্ব 829 কিলোমিটার। এই দীর্ঘ পথ পাড়ি দিয়েছিল একটি মাত্র বিদ্যুৎ ঝলক। সেটি বিশ্বের দীর্ঘতম বজ্রপাত। গবেষণা করে নিশ্চিত হলেন বিজ্ঞানীরা। 2017 সালের অক্টোবর মাসে উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণ প্রান্তে প্রবল ঝড় উঠেছিল। সেই সময়েই পৃথিবীর দীর্ঘতম বজ্রপাতটি টানা প্রায় 7.5 সেকেন্ড ধরে আকাশে ছিল ওই বিদ্যুতের ঝলক। মেগা ফ্ল্যাশের এক একটি ঝলক একসঙ্গে প্রচুর সংখ্যক মানুষের ক্ষতি করতে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।